আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম ফরিদপুর জেলার সালথা উপজেলা Thanthania বাজারে। এই বাজারটা প্রতি রবিবার এবং বুধবার সকাল 5টা থেকে 9টা 9:30 পর্যন্ত থাকে। আজকে দেখো পাটের দরদাম। তবে প্রথমে বলে রাখি যে এক বাজারটা দেখেন একটু, দেখেন বাজারটা, এই অঞ্চলটা পুরো মূলত সম্পূর্ণ একদম পাটের বাজারের জন্য বিখ্যাত। যত পাটের বড় বড় ব্যাপারী আছে, খরিদ্দার আছে, তারা সবাই এখানেই পাট কেনা বেচা করে। কিন্তু আজকে বাজার দেখেন একদম খালি, তেমন কোনো মালই নাই। হঠাৎ মাঝে মাঝে দুই একটা লোক আসতেছে অল্প কিছু পাট নিয়ে, এই তারা কিনতেছে এতগুলো লোক মিলে। বাজার যাকে বলে পাটের খুবই ক্রাইসিস। প্রিয় দর্শক, আমার এই ভাই এক গাঁট পাট নিয়ে আসছে। কতটুকু পাট আনছিলেন?
এক মণ।
এক মণ পাট আনছেন। দাম কত হলো?
3800।
বিক্রি করে দিছেন?
না,
এখনো দেন নাই। কত চাইছেন?
আমি কইছি 4300।
পাট কি ঘরে আছে না শেষ হয়ে গেছে?
আছে আর কয়টা,
অল্প কিছু আছে। প্রিয় দর্শক, ভাইয়ের ঘরে অল্প কিছু পাট আছে, 3800 টাকা দাম হয়েছে। তবে আজকে পাটের বাজারটা বাড়তি আছে, মান ভেদে দাম কম বেশি আছে, দেখতে থাকুন। প্রিয় দর্শক, আমি এখন কথা বলবো এই Thanthania বাজারের একজন বিশিষ্ট পাটের ব্যবসায়ী, আমাদের অত্যন্ত প্রিয় একজন মানুষ মালিক ভাইয়ের সাথে। মালিক ভাই, আজকে কি দরে পাট কিনতেছেন?
আজকে পাট কিনছি 3800 থেকে 4000,
3800 থেকে 4000 দরে।
3900 অ্যাভেলেবল বাজার।
অ্যাভেলেবেল অনুসারে 4000 টাকা, একটু কম আছে, সিট ষাট।
হ্যাঁ, কম সিট স্যার।
প্রিয় দর্শক, আসলে পাটের বাজারটা একটু বাড়তির দিকে আছে। আজকে গতকালকেও দেখছি আমরা 3900 ছিল, আজকে সেই বাজারটা 4000 টাকা হয়েছে, তার মানে 100 টাকা বাড়ছে, সামনে হয়তো বাড়তে পারে। একটা কথা বলে রাখি, এই মালিক ভাইয়ের ঘরটা হলো আপনার Thanthania বাজারের যে বাজারের ভিতরে ঢুকতে তিন রাস্তার মোড়, এই তিন রাস্তার মোড়ে। আর আপনারা যারা কৃষক ভাই আছেন, আমাদের ভিডিও দেখেন নিয়মিত, তারা বা যারা পাট কিনতে চান মালিক ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। সে অত্যন্ত একজন ভালো মানুষ এবং পাটের যে ন্যায্য দামটা তিনি আপনাদেরকে দিবেন ইনশাল্লাহ। আমরা আরও অন্য অন্য জায়গায় দেখছি অনেক কৃষক ভাইরাই সরাসরি তার ঘরে পাট নিয়ে ঢুকে যায় কোনো দামাদামি ছাড়া, কারণ তার কাছ থেকে ন্যায্য দামটা পায় এবং তার প্রতি মানুষের আস্থা আছে। আপনারা আসতে পারেন এই দোকানে, পাট বিক্রি করতে পারেন। প্রিয় দর্শক, আমার এই ভাই এক ভ্যান ভরে পাট নিয়ে আসছে। শেষ সময় আসলে পাট মানুষের ঘরে তেমন একটা নাই, তারপরেও অনেক পাট নিয়ে আসছে। পাট কি শেষ না আর আছে?
না, এটা শেষ আমার, এটা শেষ।
এটাই শেষ পাট। আজকে কয় মণ আনছেন?
3 মণ, 3 মণ 3.5 মণ হবে মাপা।
3.5 মণের মতো।
হ্যাঁ, 3900 টাকা দিবে।
দাম কি ধরছে নাকি? 3900 টাকা দিবে।
হ্যাঁ।
তার মানে দেখেন এই পাটটা এই 3900 টাকা দিবে বলতে একটা জিনিস দেখান, একটু পাটটা দেখান। এই পাটটা কিন্তু একবারে আপনার ভালো পাট, কিন্তু সর্বোচ্চ ভালো যেটাকে বলে সেটা না, তারপরে 3900 টাকা দিবে। তার মানে বোঝা যাচ্ছে পাটের বাজারটা যে একটা দমে গেছিল, ডাউন হয়ে গেছিল, সেটা আস্তে আস্তে বাড়া শুরু করছে। আমরা চাই পাটের বাজারটা বাড়ুক, কৃষক ভাইয়ের প্রকৃত দামটা, পাটের ন্যায্য মূল্যটা পাক। আমার এই ভাই, এই যে বড় ভাই এক ভ্যান পাট নিয়ে আসছে। ভাই কি নামবেন? নামলি নামেন, নামার পরে কথা বলি। এক ভ্যান পাট নিয়ে আসছে, দেখান সুন্দর এক ভ্যান পাট। এই দাম হয়েছে কত ভাই?
3800।
3800 হয়েছে। দেন নাই তো এখনো?
না না দেনি,
ভাই 3800 তো এখনো দেয় নাই। আজকে পাটের বাজারটা একটু বাড়তি আছে, ভাই ভাবতেছে হয়তো আর একটু বেশি যাবে, সে আরো দু একটা দোকান দেখতে চাইতেছে। পাট কি শেষ না আর আছে?
আরো আছে, আরো আছে।
আরো আছে।
আচ্ছা, 3800 টাকায় তো লস যাবে না নাকি?
লস যায় না, কিন্তু কামলার দাম 800 টাকা, চালান টাইনে টুইনে আসে,
চালান ওঠে আর কি, 3800 টাকা চালান ওঠে, মানে গায়ে গায়ে যায় আর কি।
গায়ে গায়ে যায়।
4000 টাকার উপরে গেলে এদের কিছু লাভ থাকে এবং কৃষক ভাইদের জন্য একটু ভালো হয়, কারণ সার, ওষুধ, তেলের বা কৃষি শ্রমিকের যে খরচ আসলে অত্যাধিক বেশি। আর বিশেষ করে সারের তো যে বর্তমানে শুরু হয়েছে, সরকারি রেটে সার বিক্রি হইতেছে না, সার অনেক বেশি, বস্তা প্রতি 400 টাকা, বস্তা প্রতি 400 টাকা বেশি।
400 টাকা বেশি, 400 টাকা 300 টাকা।
আসলে এটা সরকারিভাবে বাড়ে নাই, এটা আসলে ব্যবসায়ী ভাইরা সিন্ডিকেট করে এটা বাড়াইছে। আমার এই ভাই দেখেন এক গাড়ি পাট নিয়ে আসছে, সে দামাদামি করতেছে, দাম তার পড়তা মতো হইতেছে না, এই জন্য দিতেছে না। ভাই কত দাম হলে সর্বোচ্চ?
3800।
3800 হয়েছে।
জি,
এই পাট কি শেষ না ঘরে আর আছে?
আরও আছে, আছে।
আরো আছে মাশাল্লাহ, ভাই ঘরে আরো পাট আছে। এখন শুনতেছি সবার ঘরে কিছু কিছু পাট আছে, মাঝখানে তো বলতেছিল অনেকেই যে পাট শেষ হয়ে গেছে। এখন আসলে পাট এখন বিক্রি করতেছেন কি পেঁয়াজ লাগাবেন, এজন্য টাকার প্রয়োজন।
পেঁয়াজ লাগাবো। জি জি।
আসলে বিষয়টা এরকমই, এই অঞ্চলে পেঁয়াজের আবাদটা অনেক বেশি হয়, পেঁয়াজ লাগানোর সিজন এখন, যার জন্য টাকার প্রয়োজন, এই জন্য তারা ঘর থেকে আস্তে আস্তে পাট বিক্রি করতেছে এবং এই পেঁয়াজের ক্ষেত্রে ইনভেস্ট করতেছে। তবে পেঁয়াজের দাম যেভাবে পড়তেছে, আসলে কৃষক ভাইরা আসলে পেঁয়াজ চাষে একসময় ওই আগ্রহ হারাই ফেলবে। আবার পাটের দামও যেরকম কম ছিল, মাঝখানে বেশ কমে গেছিল, তাতে তারাও আগ্রহী ছিল না পাট চাষে, তারা বিকল্প চিন্তা করতেছিল। তবে পাটের দাম যদি 4000 টাকার উপরে যায় তাহলে তাদের জন্য ভালো হয় এবং তারা আরও বেশি পরিমাণ পাট চাষ করবে। প্রিয় দর্শক, আমার এই ভাই কিছু পাট বিক্রি করলো। কত মণ পাট বিক্রি করলেন?
95 কেজি।
95 কেজি। কত দরে বিক্রি করলেন?
3800।
3800 টাকা দরে। পাট কি এই শেষ নাকি আর আছে?
না, আমার শেষ, আমার শেষ।
আপনার শেষ। তাই 3800 বিক্রি করলেন, কিছু লাভ থাকবে?
লাভ তো অবশ্যই আছে, আছে।
কিছু আছে, তার মানে একবারে যে লস গেছে তা না।
না না, কৃষি কাজ করি আমরা, এখানে তো লাভ লসের।
তো সবাই না, লাভ লসের বিষয় তো চিন্তা করার দরকার আছে। আপনার চালান যদি না উঠে লাভে আছে না।
না, আমার লাভ আছে, আমার লাভে আছে, আমার লাভ আছে। হ্যাঁ,
অনেকেই বলে যে পাটে যদি আপনার 4000 উপরে না যায় সেক্ষেত্রে লস যায়, কথাটা কি ঠিক কিনা?
এই লস যাই তো, যে সময় বতরের উঠছিল হয়ে গেলে 2600 টাকা করে দিত, এখন রাইকে দিয়েছিলাম, এখন এই 3 মাস পর এই 3800 বেচলাম।
তার মানে 3800 বেচছেন, এখন কিছু লাভ আছে, কিন্তু যদি এর থেকে কমে যায় সেক্ষেত্রে আপনাদের লস যাবে।
এখন কিছু হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে।
প্রিয় দর্শক, বিষয়টা আসলে এরকমই। আমার এই ভাই এক ভ্যান ভরে পাট নিয়ে আসছে, বেশ ভালোই পাটগুলা, কালারগুলো সুন্দর আছে। পাটটা একটু দেখান, সুন্দর পাট। ভাই কয় মণ পাট আছে?
7.5 মণ।
7.5 মণ।
জি জি জি।
আপনার ঘরের পাটই তো? পাট কি শেষ না আর আছে?
না না, এইগুলাই শেষ, এইগুলাই প্রথম।
এই প্রথম এই শেষ, তার মানে এই ছিল আপনার সর্বসকলে।
জি জি।
কত বিক্রি হলো?
3700 টাকা।
3700 টাকা।
জি।
3700 টাকা বিক্রি করলো ভাই পাটটা। আজকে আসলে বাজারটা বাড়তির পরে 3700 পাইছে, তাহলে যখন কম ছিল তাহলে তখন যদি ভাই আনতো তাহলে হয়তো ভাইয়ের পুরোপুরি লস চলে যেত। তো এখন হয়তো লস যাবে না, গায়ে গায়ে থাকবে, সমান সমান থাকবে। আমরা আসছিলাম Thanthania বাজারে, দেখলাম পাটের দরদাম। আসলে পাটের আমদানি আজকে খুবই কম, তারপরেও অল্প কিছু পাট আসছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজকে পাট সর্বোচ্চ 4000 টাকা দরে বিক্রি হচ্ছে, আর এদিকে নিচে 3500-3600 টাকা আছে। তবে এই বাজারে ভালো পাটটাই বেশি আসে, যার জন্যে এই 3800 থেকে 3900 পাটটাই বেশি, 4000 পাটটা একটু কম আছে। তবে মাথার পাট যেটা সর্বোচ্চ পর্যায়ে সেটা 4000 টাকা আছে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। আর নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।